মহাজন কইছিল আমারে, এই ডালাটা যদি কাইটা নিতে পারি তাহলে অনেকগুলো টাকা দিব। আজকে ডালাটা কাইটা নিয়ে যাইতেছি, কই পেতনিরে তো হইতেছে দেখি না। আরে আরে, কইতে না কইতে তো পেতনিটা আয়া পড়ছে। ওই হুস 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 হুস, এখান থেকে চলে যা, এখান থেকে চলে যা, হুস হুস।
এই আমার জঙ্গলে কে ঢুকছিস রে তুই? তোর এত বড় সাহস, তুই আমার জঙ্গলে ঢুকে আমার গাছ কেটে নিয়ে যাইতেছস?
আরে মাফ করো পেত্নী রানী, আমি বুঝতে পারি না এটা তোমার জঙ্গল, আমি ভুলে কাঠটা কাইটা ফেলাইছি, এবার মতো আমার মাফ করে দাও পেত্নী রানী।
ওই হুন, তোর আমি মাফ করতে পারবো না, আমার কাছে মাপ বলতে কোনো জিনিস নাই, আমি সবাই খাইয়া ফেলাই, তোর আজকে খাইয়া ফেলামো।
আরে পেত্নী রানী, তুমি আমার এবার মতো মাফ করে দাও, আমার ঘরে ছোট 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 বাচ্চা আছে, আমি যদি আজকে খাবার না নিয়ে যাই তারা অনাহারে থাকবে।
ওই শোন, তোরে আমি মাফ করতে পারি, তুই আর কখনো এই জঙ্গলে আবি না। তুই যেহেতু তোর ছোট ছোট বাচ্চার কথা কইছিস, তোরে আমি মাফ করে দিলাম।
আচ্ছা পেত্নী রানী, তোমার অনেক ধন্যবাদ, আমি আজকে চলে গেলাম, আর কখনো তোমার এই জঙ্গলে তোমার ক্ষতি করতে আমো না, তুমি আমার মাফ করে দিও তাইলে।
ছোট্ট বন্ধুরা, কাঠুরের কথা শুনে পেত্নী রানীর মায়া লেগে যায়। তখন কাঠুরেকে পেত্নী রানী ছেড়ে দেয়।
আরে দাদা বাবু, কি শুনলাম আপনি নাকি রমেশকে জঙ্গলে পাঠিয়েছেন ওই অদ্ভুত গাছটা কেটে আনার জন্য? কথাটা কি সত্যি নাকি দাদা বাবু?
ওরে হরি, তোর তো অনেক সাহস হয়ে গেছে, তোরও তো মনে হয় জঙ্গলে পাঠান লাগবো। ওরে আমার পাঠাইছি দরকার দেখে ওরে আমি জঙ্গলে পাঠাইছি, তুই যাবি নাকি বাঘের মুখে পেতির মুখে মরবা?
ছোট্ট বন্ধুরা, রমেশ সে তার কর্তার বাড়ির দিকে যাচ্ছে গাছের সেই অদ্ভুত ডালটা নিয়ে। এমন সময় তার ভাই গদাইও ওই রাস্তা দিয়ে হেঁটে আসতেছিল। তার ভাইয়ের গদাইয়ের সাথে রমেশের দেখা হয়ে যায়। চলুন আমরা শুনি গদাইয়ের সাথে রমেশ কি আলাপ করে।
আরে ভাই, তোরে তো আমি সকাল থেকে খুঁজতেছিলাম, তুই কই গেছিলি? চায়ের দোকানদার কইছে তুই নাকি গলে জঙ্গলে অদ্ভুত গাছটা কেটে আনতে গেছস। আমি তো শুই না ভয় পাইতেছিলাম।
আরে ভাইজান, আমি যখন ঘরে না খেয়ে আসছিলাম, আমার পোলাপান যখন না খেয়ে আসছিল, তুমি তো আমার 2 টাকা দিয়েও সহযোগিতা করো নাই, তো আমি কি করবো? আমার জীবনে রিস্ক নিয়ে আমি এই অদ্ভুত গাছটা কাটতে গেছিলাম, কাইটা নিয়ে আসছি, এখন আর টেনশন নাই, এখন আমি দাদা বাবুরে দিমু।
আরে ভাই বুঝতে পারছি, তুই কখন আর এসব কাজ করবি না। করার আগে আমার একবার হইলেও বলবি যে ভাই আমার টাকা পয়সার প্রয়োজন, আমি ওই সময় ঝামেলায় ছিলাম, এর জন্য তোরা টাকা দিতে পারি নাই, রাগ করিস না ভাই। হ্যাঁ।